হ্যালো বন্ধুরা, আজকে আমাদের অরুনিমা এস এইচ জি গ্রুপ থেকে আমাদের 4 বছর পূর্ণ হয়ে আমরা 5-এ পড়েছি। এই যে জানুয়ারি মাসের 21 তারিখে।
এই সবার হবে তো এখানে?
কারণ আরও করো, পেট ভরে খাবো তো।
আর নেই।
তা কি করেছো তুমি? এইটুকুনো আনলে হবে? এর জন্য আমরা অন্য লোককে আরো খাওয়ার আয়োজন করি নাই।
এই যে চিকেন পকোড়া কেউ কি পেট ভরে খায়?
এ বাবা, এক এক মুঠ করেও যাচ্ছে না কারুর ভাগে। যা
দরকার ছিল তোমার বাটিতে দেওয়া।
750 গ্রামের চিকেনের পকোড়া।
যা গিয়ে বিতি, কি উপলক্ষে মিনিদি কি উপলক্ষে খাচ্ছ পকোড়া বলো?
এটা আমাদের ফান্ডের মানে কত
জন্মদিন উপলক্ষে
4 বছর পূর্ণ হয়ে পাশে।
4 বছর পূর্ণ হলো, সেই উপলক্ষে আমাদের বিথিকা হালদার চিকেন পকোড়া খাওয়াচ্ছে।
তো আমাদের
তার সঙ্গে কোনো চাট নেই, তা খাবো কি দিয়ে?
মাল কয়
তো তার সঙ্গে কফি দিয়েছে। ওই ঠিক আছে, মানিয়ে নিলাম, যেহেতু গ্রুপের আমাদের।
আর তুমি বলো পুচকু শোনা, তুমি বলো পাখি।
ওরে কোথায় লাগবে দাদা?
চাট কারে বলে?
বলো বলো ভালো বলো
চাট তো এরাই করে, ভাত নিয়ে আসো চাট হয়ে যাবে না।
আমি কিন্তু ভিডিও করছি।
মা, বলো মা, বলো মা।
কই তো
এবারে হাঁড়ির মধ্যে চা দিয়েছে,
এই বল, দলের সম্বন্ধে কিছু বল।
ওই আর কি বলবো?
বললে পুরো উল্টো,
খুশি, হ্যাপি?
হ্যাঁ হ্যাঁ, হ্যাপি হ্যাপি।
ও বললে পুরো উল্টো, বলে চাট দিয়েছে।
উল্টো বললে
হাঁড়ির মধ্যে চা দিয়েছে বিথিকা হালদার।
এই বিতিকা বলো, তুমি কিছু বলো।
খুশি খুশি, খুব খুশি।
এই যে হচ্ছে আমাদের ক্যাশিয়ার, বলো দেশের দলের সম্বন্ধে কিছু বলো, তাড়াতাড়ি বলো।
খুব ভালো।
এটুকুনো আর কিছু বলার নেই? ইতি বলো,
হ্যাঁ, পাকড়া সব খেয়ে নিল।
ভালো মন্দ কিছু আছে বলার?
আমাদের দলটা খুব সুন্দরভাবে চলছে, এরকম ভাবেই যেন সব দিন চলে।
খুব ভালো হয়েছে বিথিকা পকোড়া।
আর এই যে ইসে বলো।
বিথিকা এরকম যেন বানায় খাওয়াতে পারে আমাকে মাঝে মাঝে।
আমাদের দলে মাঝে মাঝে খুব সুন্দর অনুষ্ঠান হয়, খাওয়া
হ্যাঁ,
অ্যাকচুয়ালি সলিড মাংস তো,
দাওয়া সবকিছুই সুযোগ সুবিধা অনেক কিছু হয়।
সলিড মাংসের ওয়েট বেশি।
মাঝে মাঝে ভালো মন্দ খাওয়া যায়।
ভালো মন্দ খাওয়া যায়। আর এই যে সরস্বতী দি সামনের মাসে আমাদের বিরিয়ানি খাওয়াবে, ঠিক আছে?
লেগ পিস দিবি কিন্তু।
না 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 না, সরি সরি, সামনের মাসে না, পরের মাসে খাওয়াবে বিরিয়ানি। এ খাওয়াবে হচ্ছে রোল সামনের মাসে। টুম্পা আমাদেরকে স্পেশাল, টুম্পা আমাকে কিন্তু দুটো রোল খাওয়াবে, আমার একটা পেট ভরে না,
আচ্ছা ঠিক আছে, দুটো তিনটে ঠিক আছে, দুটো খাবো।
কালোর মধ্যে একটা তিল আছে, হট করে
কি রোল?
একটা পেট ভরবে না, আমাকে দুটো দিতে হবে।
চাটা রোল খাওয়াবি? পকোড়ার সঙ্গে কফি খাও মানে মানেটা কি?
আমার একটা পেট ভরবে না, তার জন্য আমাকে দুটো দিতে হবে।
না, একটা আমরা তো দুটো খাবো, সেটা তো তুই কেন খাবো?
আর যাই হোক, আমাদের দলের এটা 4 বছর পূর্ণ হয়ে 5 বছরে পড়লো।
আগে খাবার দিয়ে নিয়ে নেবো।
তো আমরা প্রতি মাসে একটা মিটিং করি,
খাওয়া নিলে হবে না, খাবার নিলে হবে না।
ওই মা কি স্বাস্থ্য রে।
শালা ওই নিয়ে নিল তোমার ননদির সব। এই যে, এই যে এইটুকু নিয়েছি।
ধীরে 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 মিটিং করি।
নে, খাবার নিলে শেষ।
সেই মিটিংয়ে আয়োজনে বিস্কুটটা নিয়ে,
পাটি বাটি না, হাতে হাতে খেতে হচ্ছে।
ও হ্যাঁ, সরি।
সেই মিটিংয়ে আমরা টুকটাক একটা পার্টির মতো হয়ে যায়, আর খুবই আনন্দতে থাকি আমরা সবাই।
আর চাটা দে, ঠান্ডা হয়ে যাচ্ছে।
ভালোবেসে গ্রুপটা পরিচালনা করেছি। দুজন ব্যক্তি নেই, ওদের একটু শরীরটা খারাপ, সেই জন্য ওরা আসতে পারেনি। যাক, এর পরের ভিডিওতে থাকবে তা হচ্ছে তাপসী আর হচ্ছে রুমা রায়। রুমা হচ্ছে কি
না
রুদ্র
রুদ্র, রুমা রুদ্র, ঠিক আছে? আর তাপসী রায়, এরা দুজন নেই ফান্ডে, আর আমরা বাকি সব সদস্যরাই আছি।
আমাকে দিস না, আমি জানি না। কত বলেছি মুখের মধ্যে চাবাতে পারছিস, খাওয়া পাইছিস আর খাওয়া শুরু
তো ছেলেটার জন্য কত নিস, ঠিক আছে? আর এই যে বিতিকা পকোড়া খাওয়ালো আজকে, আমরা কিন্তু খুব হ্যাপি।
তোমার ভাই খাওয়াই না তা কি করবো?
আমার ভাই খাওয়াই পারে না তোকে।
এর পরের বছরের জন্য বিতিকা আমাদের আরো ভালো কিছু খাওয়াতে পারে, ঠিক আছে বিতিকা?
আমার ছোটর জন্য দিয়ে দাও। বড়টা খাবে না।